অনবদ্য ভাবনায় এবছর সেজে উঠেছে শিব মন্দির সার্বজনীন এবং জায়গা করে নিয়েছে incoda tv jago maa durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে। বিচার পর্ব, আর আমার সঙ্গে রয়েছেন বিচারক বিদীপ্তা দি। কিরকম লাগলো যখন পুরো আসলে দেখলে এই সেই পৌরাণিক কাহিনী?
বাংলার বাংলার ঐতিহ্য, পুজো, মনসা পুজো সবটাই। এবং আগেকার দিনে তো খুব স্বল্প জিনিসে আমরা সাস্টেন করতে পারতাম। তো কি কি একটা সংসার চালাতে গেলে, একটা জীবন কাটাতে গেলে একটু মাটি, একটু কাপড়, হ্যাঁ, খুব যেগুলো একদম না লাগলেই নয় সেই জিনিস দিয়ে একটা গোটা জীবন কাটানো যেত। তো সেইটাকেই ধরার চেষ্টা করেছে শিব মন্দির। আর হচ্ছে বাংলার প্রায় এক্সটিংক্ট হয়ে যাচ্ছে এরকম লোকশিল্প, যাত্রা শিল্প, পালা গান, ওরা এখানে লাইভ পারফরমেন্স বাঁকুড়া থেকে বিভিন্ন জায়গা থেকে শিল্পীদের নিয়ে এসছেন, সেটা আমার খুব ভালো লেগেছে।
মনসা মঙ্গল কাহিনী আগে নিশ্চয়ই পড়েছো?
হ্যাঁ, সে তো পড়েছি, দেখেছি বহুবার, খুব ভালো লাগছে।
কথা এবছর শিব মন্দির সেই মনসা মঙ্গল কাহিনী, সেই পৌরাণিক কাহিনীটাই কিন্তু তুলে ধরেছে নিজেদের পুজো মণ্ডপে এবং এবছর তাদের থিমের নাম হচ্ছে বিষহরি। অভিনব ভাবনায় অভিনব ভাবে সেজে উঠেছে এবছর শিব মন্দির সার্বজনীন। এরকম আরো অনেক পুজো মণ্ডপ আছে যেগুলো আপনারা ভাবতেও পারবেন না এত সুন্দর, এত অভিনব ভাবনায় সেজে উঠেছে। সেগুলো জানতে হলে চোখ রাখুন incoda টিভির পর্দায়।